এখন আমরা বাহুর অস্থি বা অগ্রপদের অস্থি নিয়ে আলোচনা করব। বাহুর অস্থিসমূহকে টোটাল তিন ভাগে ভাগ করা যায়: ঊর্ধ্ববাহু, সম্মুখ বাহু এবং হাতের অস্থিসমূহ। আচ্ছা, আমরা জানি টোটাল প্রতি পাশে ত্রিশটি করে টোটাল ষাটটি অস্থি রয়েছে কোথায়? বাহুর অস্থিতে। আমরা জানি কি হিউমেরাস একটি, রেডিয়াস একটি, আলনা একটি, কার্পাল আটটা, মেটাকার্পাল পাঁচটা, ফ্যালাঞ্জেস চোদ্দোটা, টোটাল তিরিশটি, আর দুই পাশে ষাটটি বোনস রয়েছে বা অস্থি রয়েছে। এখন আমরা ঊর্ধ্ববাহুর অস্থি বা হিউমেরাস সম্বন্ধে জানব। হিউমেরাসটা যদি তোমরা ভালোভাবে দেখো, দেখবা এটা বৃহৎ দণ্ডাকার একটা অস্থি। এর একটা গোলাকার মস্তক রয়েছে, যেটা স্ক্যাপুলার গ্ল্যানয়েড ক্যাভিটির সাথে সংযুক্ত হবে। এই ক্যাভিটির বর্ডারে একটা বৃত্তাকার অংশ রয়েছে, যেটাকে বলা হচ্ছে গ্রীবা বা নেক। একটা হিউমেরাসের দুইটা নেক বা গ্রীবা রয়েছে, একটা হচ্ছে অ্যানাটমিক্যাল গ্রীবা, এটা হচ্ছে সেই অ্যানাটমিক্যাল গ্রীবা, আর একটা হচ্ছে সার্জিক্যাল গ্রীবা। তাছাড়া এর এখানে রয়েছে লেজার টিউবারকল এবং গ্রেটার টিউবারকল। গ্রেটার টিউবারকল এবং লেজার টিউবারকলের মাঝখানে রয়েছে কি ইন্টারটিউবারকুলার গ্রুপ, একটা খাত রয়েছে যাকে যাকে বলা হয় ইন্টারটিউবারকুলার গ্রুপ। এই অংশটাকে বলা হয় কি বডি, দেহ বা শেপড। আচ্ছা, তোমরা এই অংশে একটা বি শেপ একটা অংশ দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ডেল্টয়েড রিচ বা ডেল্টয়েড টিউবারোসিটি। এখানে ডেল্টয়েড মাসেল সংযুক্ত হবে। একটু নিচে গেলেই এই পাশের অংশটাকে মিডিয়াল এপিকন্ডাইল এবং এই পাশের অংশটাকে ল্যাটারাল এপিকন্ডাইল হিসেবে ভাগ করা হয়। দেখবা এখানে দুইটা গর্ত রয়েছে, এই গর্ত দুটাকে কি বলে? ফসা বলে। এটাকে বলে রেডিয়াল ফসা এবং এটাকে বলে কি করনয়েড ফসা। রেডিয়াল ফসার ঠিক নিচেই রয়েছে কি ক্যাপিচুলাম, এই অংশটাকে বলা হয় ক্যাপিচুলাম, এবং করনয়েড ফসার নিচেই নিচের অংশটাকে বলা হয় ট্রকলিয়া। এবং একটা হিউমেরাসের যদি আমরা পিছনে যাই, পিছনে একটা আমরা ফসা দেখব যেটাকে বলা হয় ওলেক্রন ফসা, কারণ এখানে একটা আলনার ওলেক্রানন প্রসেস এসে যুক্ত হবে। একটা হিউমেরাসের দুইটা গ্রীবা থাকে, একটাকে বলা হয় অ্যানাটমিক্যাল গ্রীবা, আর একটা হচ্ছে সার্জিক্যাল গ্রীবা। এটা হচ্ছে সেই অ্যানাটমিক্যাল গ্রীবা এবং এখানে অবস্থান করে কি সার্জিক্যাল গ্রীবাটা। একে সার্জিক্যাল গ্রীবা কেন বলা হয়? কারণ এখানে বেশি ফ্র্যাকচার হয়। এখন আমরা সম্মুখ বাহুর অস্থি সম্বন্ধে জানব। আমরা জানি সম্মুখ বাহুর অস্থিতে দুইটা অস্থি রয়েছে, একটা হচ্ছে আলনা আর একটা হচ্ছে কি রেডিয়াস। আলনা, আলনাকে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে দেখব এটা একটা লম্বা অস্থি, এটার যেটা উপরের অংশ সেটা একটু মোটা, বাট নিচের অংশটা একটু কি সরু। এখানে কিছু অংশ দেখব, যেমন এটাকে কি বলা হয় ওলেক্রানন প্রসেস, কারণ এটা ওলেক্রানন ফসাতে গিয়ে যুক্ত হবে। এই অংশটাকে বলা হয় ট্রকলিয়ার নচ এবং এই অংশটাকে বলা হয় করোনয়েড প্রসেস। তাছাড়া তোমরা যদি এদিকে দেখো, এদিকে দেখবা একটা নচ রয়েছে, এটাকে বলা হয় রেডিয়াল নচ, কারণ এখানে একটা রেডিয়াসের হেড এসে যুক্ত হবে। এটাকে বলা হয় শ্যাফট, একটা রেডিয়াসের শ্যাফট। নিচের এই অংশটাকে দুই ভাগে ভাগ করা যায়। এই যে একটা প্রবর্ধন, এই প্রবর্ধনকে বলে কি স্টাইলয়েড প্রসেস, এবং সামনে থাকে কি হেড, আলনার হেড বা আলনার মস্তক বলা হয়, এটাকে মস্তক বলা হচ্ছে আর কি। এই অংশটাতে একটা রেডিয়াসের আলনার নচ আছে, রেডিয়াসের আলনার নচ এসে যুক্ত হবে এভাবে। এখন আমরা একটা রেডিয়াস সম্বন্ধে জানবো। রেডিয়াসের দুইটা এন্ড আছে, একটা আপার এন্ড, একটা লোয়ার এন্ড। আপার এন্ডে কি কি আছে? একটা হেড আছে, ডিস্ক, ডিস্ক আকার বা চাকতি আকার একটা হেড আছে। তারপর একটা নেক আছে, নেক বা গ্রীবা আছে। দেন নিচে আছে কি একটা টিউবারোসিটি, এটাকে বলা হয় রেডিয়াল টিউবারোসিটি। এখানে একটা মাসেল এসে সংযুক্ত হয়, যেটাকে বলা হয় বাইসেপস ব্র্যাকাই।
তাছাড়া এর শেপটে তোমরা কিছু ফোরামেন দেখবা, এগুলোকে বলা হয় নিউট্রিয়েন্ট ফোরামেন, যেগুলা একটা বোনসে পুষ্টি সরবরাহ করে থাকে। নিচের দিকে আসলে তোমরা দেখবা একটা বর্ধিত অংশ, এটাকে বলা হয় স্টাইলয়েড প্রসেস। আর সামনের দিকে দেখবা কি আলনার নচ, যেখানে আলনার হেড যুক্ত থাকে, এভাবে যুক্ত থাকবে। ওকে, তাছাড়া এখানে কিছু অবর্ধিত অংশ দেখবা, এই যে এগুলো, এগুলোকে বলা হয় ডরসাল টিউবারকল, এটাকে বলা হয় ডরসাল টিউবারকল।
আমরা এখন জানবো হাতের অস্থি সম্বন্ধে। হাতের অস্থিতে টোটাল তিন ধরনের বোনস রয়েছে, তিন ধরনের অস্থি রয়েছে। একটা হচ্ছে কার্পাল, মেটাকার্পাল এন্ড ফ্যালাঞ্জেস। কার্পালকে কবজি, মেটাকার্পালকে করতল এবং ফ্যালাঞ্জেসকে আঙুল বলা হয়। তোমরা যদি দেখো রেডিয়াস ও আলনা যেটা আছে আমাদের, তা আমাদের কার্পাল বোনসের সাথে সংযুক্ত হয়। কার্পাল বোনসগুলো সামনে মেটাকার্পাল এবং মেটাকার্পাল বোনসগুলো সামনে ফ্যালাঞ্জেসের সাথে সংযুক্ত হয়। এবার আমরা কার্পাল অস্থি সম্বন্ধে জানব। টোটাল আটটা কার্পাল অস্থি রয়েছে, যেমন স্ক্যাপয়েড, লুনেট, ট্রাইকোয়েট্রাম এবং কি পিসিফর্ম। পিসিফর্ম একটা উল্লেখযোগ্য বোন, কারণ এটা একটা সিসাময়েড অস্থি। বডিতে এরম আরেকটা সিসাময়েড অস্থি হচ্ছে প্যাটেলা, কারণ এগুলা ট্যান্ডন থেকে সৃষ্টি হয়। এরপর রয়েছে কি ট্রাপিজিয়াম, ট্র্যাপোজয়েড, ক্যাপিটেট এবং হচ্ছে হ্যামিট। তোমরা দেখবা নিচের সারিতে যে বোনসগুলো রয়েছে এগুলা মেটাকার্পাল বোনসগুলোর সাথে সংযুক্ত হবে। মেটাকার্পাল বোনস কয়টা টোটাল? পাঁচটা। তবে বৃদ্ধাঙ্গুলিতে যে মেটাকার্পাল বোনসটা রয়েছে তা অধিকতর খাটো, তা অধিকতর খাটো। মেটাকার্পাল পাঁচটা করে দুই হাতে দশটা বোনস থাকে এবং এটা একটা শ্যাফট বা বডি আর একটা মাথা নিয়ে গঠিত। আঙুলের অস্থিগুলাকে অনেক সময় ফ্যালাঞ্জেস বলে। আঙুলের অস্থিগুলাকে কি বলে? ফ্যালাঞ্জেস। এই ফ্যালাঞ্জেসগুলা টোটাল তিন ভাগে ভাগ করা যায়, প্রক্সিমাল, মিডল এবং কি ডিস্টাল। প্রক্সিমালগুলা মেটাকার্পাল বোনসের সাথে যুক্ত হয়, এ দেন থাকে কি মিডল ফ্যালাঞ্জেস, তারপরে কি থাকে ডিস্টাল ফ্যালাঞ্জেস। তবে বৃদ্ধাঙ্গুলির ক্ষেত্রে টোটাল ফ্যালাঞ্জেসের সংখ্যা দুইটা, যেখানে একটা থাকে প্রক্সিমাল ফ্যালাঞ্জেস আর একটা থাকে ডিস্টাল ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেসগুলি দেখতে খাটো ও নলাকার। বৃদ্ধাঙ্গুলিতে দুইটা, কিন্তু বাকিগুলোতে তিনটা করে। প্রতি হাতে টোটাল চোদ্দটা ফ্যালাঞ্জেস থাকে।